নমস্কার বন্ধুরা, arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আগামীকাল শনিবার হলো এবছরের শ্রাবণ মাসের প্রথম শনিবার এবং তা ভগবান শনিদেবের উদ্দেশ্যে ব্রত করার এক মহৎ দিন। আপনারা যদি এই দিন মনোযোগ সহকারে নিষ্ঠা ভরে ভগবান শনিদেবের পূজা অর্চনা করেন, ব্রত পালন করেন এবং সঙ্গে যদি শনিদেবের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং শনিদেবের পাঁচালি পড়েন অথবা শোনেন, তাহলে অবশ্যই ভগবান শনিদেব আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবে। তাই আজকে আলোচনা করব ভগবান শনিদেবের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র আর সব থেকে বড় তার ব্রতকথা বা পাঁচালি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক ভগবান শনিদেবের ধ্যান মন্ত্র দিয়ে। শনিদেবের ধ্যান মন্ত্র। ওং সৌরাষ্ট্রং কাশ্যপেয়ং শূদ্রং সূর্যাসাং চতুরঙ্গলম কৃষ্ণং কৃষ্ণানম্বরং গৃদ্ধগতং সৌরিং চতুর্ভুজম ঊর্ধ্ববানং শূলং ধনুর্হস্তং সমাহুয়েত যমাধি দৈবতং দেবং প্রজাপতি প্রত্যধি দৈবতম। এবার আসব শনিদেবের পূজা মন্ত্র নিয়ে। ওং ইং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। শনিদেবের প্রণাম মন্ত্র অবশ্যই এর সাথে উচ্চারণ করবেন। আর সেই প্রণাম মন্ত্র হল ওং নীলাঞ্জনচয়ং প্রক্ষং রবিসুতম মহাগ্রহম ছায়ায়া গর্ভস্তুতং বন্দে ভক্তা শ্রী শনিশ্চরম। অতঃপর নবগ্রহ দশদিকপাল ছায়া, সুবর্ণা, কালী, শিব, যম ও প্রজাপতি পুজো করিয়ার পরে শনির পঞ্চপ্রচারে অবশ্যই প্রয়োগ করবেন। শেষে ওং গৃধায় নামা মন্ত্রে গৃধের পূজা অবশ্যই করবেন। এই ছিল শনিদেবের ধ্যান, প্রণাম ইত্যাদি মন্ত্র। এবার আলোচনা করব শনিদেবের পাঁচালী অর্থাৎ ব্রতকথা নিয়ে। শনিদেবের পাঁচালী ও ব্রতকথা। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী নন্ন নাহি পেটে। হেনকালে তার একটি পুত্র জন্মিল, পুত্রের মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল।
ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রেরে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতা মাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণু পাদ পদ্মে শিশু করিল অর্পণ। কালবশে ঘটে যাহা কে করে খণ্ডন, শনি দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমি আমি থাকি যথা তথা। শ্রীবৎস রাজন বলে চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকে মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর গুণ হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজ্যের আশ্রয়ে বাসা করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্য পাড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসে দ্বিজ গুণবাচাদন, কিবা হেতু হেথা তব হয় আগমন। শনি বলে এনু শাস্ত্র অধ্যয়ন্তরে, দ্বিজ বলে যত্ন করে পড়াবো তোমারে। অল্পদিন মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে পরিচয় কিবা দিব আর, শনিশ্চরায় নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলবে যদি দেখা দিল মোরে, কিসে দুঃখ দূরে যাবে বলো হে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বল প্রভু হইয়া সপক্ষ। শনি বলে ভোগকাল ছয় মাস আছে, দশ দণ্ডে মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মতো দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশ দণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্রে শনি হরণ করিল। পুনঃ মায়া বলে দুই শিশু মুণ্ড গড়ি, দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি। হেথা দ্বিজ চক্ষু বুজি শ্রীহরির স্মরে, মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেথা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে এলো। দেখিয়া দ্বিজের কোলে পুত্র মুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা বেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণারে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসে দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হন্তা মধুসূদনে স্মরিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটন, দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে কোথা ছিলে হৃদয়ের ধন, শয্যা পরে ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এবে পড়ে গেল মনে, না বুঝিয়া এত কষ্ট দিনু ব্রাহ্মণেরে। রাজা দেশে দূত গিয়া আনিল বিপ্রেরে, জীর্ণ শীর্ণ কলে রব কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা করো মহামতি। কৃপা করি কর মোর সন্দেহে ভঞ্জন, তব করে কার মুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে মহারাজ কিছুই না জানি, শনি কোপে কষ্ট পাই এই মাত্র মানি।
রাজা বলে, যদি পাই শনি দর্শন, ষোড়শ প্রচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বলো প্রভু মোরে। শনি বলে, পূজা বিধি শুনো হে রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে, করিবে আমার পুজো একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তিভরে করিবে ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তিভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যে বা প্রসাদ খাইবে, অল্পদিনে সমনের ভবনে সে যাবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এই বলি শনিদেব হন অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইল, শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া। এই রূপে পূজা প্রচারিল শনিদেবে, যাহার যেমন সাধ্য সে ভাবে পূজাবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিৎ রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পারিল সমনে। শনির পাঁচালি যে বা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণিয়া যে বা নিজ কার্যে যায়, সমাদর করি তারে রাজার সভায়।
স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কবু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শ্রীচরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনিশ্চরায় প্রীতে সবে বল হরি। তো বন্ধুরা, আমার এই শনিদেবের পাঁচালী অর্থাৎ ব্রতকথা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শনিদেবের জয়।